জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষার নতুন মানবন্টন প্রকাশ করেছে। প্রশ্ন হচ্ছে কোন বিষয় কত নম্বরে পরীক্ষা হবে, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গ্রুপ সাবজেক্টে, তা নিয়ে আলোচনা করব। কারণ তারা বেশ একটা কনফিউশনের জায়গা রেখে দিয়েছে যেটা নিয়ে আলোচনা করা দরকার। শিক্ষার্থীদের যে সকল বিব্রতকর পরিস্থিতির মধ্যে রয়েছে সেটা দূর করা দরকার। তাই সম্পূর্ণ ভিডিও দেখো এবং এই বিষয়গুলো জেনে নাও। আগের যে মানবন্টন ছিল সে মানবন্টনের ত্রুটি পেয়েছে তারা, নতুন মানবন্টন দিয়েছে, তাও আবার ত্রুটিযুক্ত মানবন্টন, মানে এটার মধ্যে একটা ঝামেলা তারা রেখে দিয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের ভর্তি বিষয়ক ওয়েবসাইটের, অনার্সের যে ভর্তি বিষয়ক ওয়েবসাইট, সেখানে আজকে তারা এই মানবন্টন প্রকাশ করে। সেখানে তারা জানিয়েছে তারা নতুন মানবন্টনে পরীক্ষা নিবে। এর আগে মানবন্টন পরিবর্তন করেছে। এটার একটা কারণ হচ্ছে বর্তমানে প্রশ্নপত্র তৈরি করা হচ্ছে এবং সেখানে দেখা যাচ্ছে যে শিক্ষার্থী মানবিক এবং ব্যবসা শিক্ষার্থীরা এবং একটু বেশি সুবিধা পাচ্ছে, বিজ্ঞানী শিক্ষার্থীরা কম সুবিধা পাচ্ছে। তাছাড়া সাধারণ জ্ঞান নিয়ে কোশ্চেন তারা খুব কম করতে হচ্ছে, একটু কোশ্চেন বাড়ানোর জন্য তারা এই পরিকল্পনা করেছে। যাই হোক না কেন, তোমাদেরকে বলবো তোমরা যারা অনার্স ইনফরমেশনের সব বিষয় খুঁটিনাটি ভিডিও চাও, খুঁটিনাটি ভিডিও মানে একদম টোটাল ছোটোখাটো ভিডিও থেকে শুরু করে সব ইনফরমেশন, তারা আমাদের অনার্স ইনফরমেশন চ্যানেলে সাবস্ক্রাইব করবা। এটার লিঙ্কটা আমি আমাদের ডিসক্রিপশন তুমি পেয়ে যাবা। এই চ্যানেলটার বৈশিষ্ট্য হচ্ছে এই চ্যানেলে তুমি সব আপডেটগুলো একসাথে পাবে। এই যে দেখতে পাচ্ছ আমরা কিন্তু মানবন্টন নিয়ে অনেক আগে এখানে অলরেডি ভিডিও করেছি, তা আমাদের মেইন চ্যানেলে জাস্ট এটার মূল ভিডিওটা আসতেছে, বাট ছোটো ছোটো যত আপডেট আছে বিশ্ববিদ্যালয়ে ভর্তি নিয়ে সেগুলো কিন্তু আমরা তোমাদেরকে এখানে জানিয়ে দিই। তো এবার চলো তোমাদের মানবন্টনের প্রসঙ্গটা নিয়ে একটু কথা বলি, যে তোমাদের মানবন্টনে কি করছে তারা। গত মানবন্টন থেকে পরিবর্তন একটা দুইটা জায়গায় এসেছে। এক হচ্ছে যে সাধারণ জ্ঞানের পরীক্ষা হবে 20 মার্কে, যেটা আগে ছিল 10। এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু নতুন মানবন্টন। এই দেখতে পাচ্ছ 6/3/2025 তারিখে এটা সিগনেচার করা হয়েছে। ডক্টর মোহাম্মদ আশিক কবির চৌধুরী তিনি ডিন, তিনি এটা মানে সিগনেচার করে জানিয়েছেন। এবং যদি বলি আরেকটা ব্যাপার হচ্ছে বাংলা ইংরেজি 25 মার্কের পরীক্ষা তো সেটা আর হবে না, এখন 20 মার্কের পরীক্ষা হবে। আর বিজ্ঞানের এই মানবন্টনও পরিবর্তন হয়েছে। এখন এই জায়গায় আসলে কত মার্কের সব পিছনেরটা আমরা পুরো বাদ দিয়ে দিই, যেটা আলোচনা করব পিছনেরটার সাথে কম্প্যারিজনে না গিয়ে আমি তোমাদেরকে এখান থেকে একটু বিষয়টা বুঝিয়ে বলি। তোমার বিজ্ঞান, মানবিক, ব্যবসা শাখার তোমাদের বাংলায় সবার 20 মার্কের পরীক্ষা, ইংরেজিতে 20 এবং সাধারণ জ্ঞানে 20। যতটুকু মনে হচ্ছে যে তোমাদের প্রশ্ন একই রকমেরই হবে, একই প্রশ্নের পরীক্ষা হবে। যেমন আগে যদি তোমার এখানে বিজ্ঞানের প্রশ্ন হইতো 20 20 10, 50 মার্কের পরীক্ষা হতো, আর এখানে হয়তো 60 মার্কের পরীক্ষা। কিন্তু এবার তারা 50 সবাইকে 60 মার্কের পরীক্ষা নেবে এখানে নতুন মানবন্টনে। এতে করে বোঝা যাচ্ছে যে তারা প্রশ্ন একই করতে পারে, বিজ্ঞানেরও যে প্রশ্ন, মানবিকেরও সেই প্রশ্ন, ব্যবসারও একই প্রশ্ন হবে, শুধুমাত্র পরিবর্তন আসবে গ্রুপ সাবজেক্টে আলাদা আলাদা প্রশ্ন তারা করবে। সো এই একটা ব্যাপার গেল যে বিজ্ঞান, মানবিক এবং ব্যবসার 20 20 20 সাধারণ জ্ঞানের পরীক্ষা হবে, টোটাল 60 মার্কের পরীক্ষা হবে এখানে, ঠিক আছে। 60 মার্ক তোমাকে অ্যান্সার করতে হবে আবশ্যিক বিষয় থেকে। এবং এই যে সাধারণ জ্ঞান, এই জ্ঞানের জায়গায় একটা কনফিউশন তারা রেখেছে। তারা কিন্তু বলে না এই সাধারণ জ্ঞান কি, শুধু কি বাংলাদেশ নিয়ে নাকি আন্তর্জাতিকও নিয়ে। কারণ সাধারণ জ্ঞান দুই প্রকার হয়, একটা হচ্ছে বাংলাদেশ বিষয়ে বলি, একটা হচ্ছে আন্তর্জাতিক প্রসঙ্গ, এই দেখতে পাচ্ছ বাংলাদেশ প্রসঙ্গে সাধারণ জ্ঞান, গত যে মানবন্টন সেখানে কিন্তু এই বিষয়টা বলেছিল। আমি বারবার কম্পেয়ার করতে চাচ্ছি না, কিন্তু কথার প্রসঙ্গে চলে আসতেছে। এই যে দেখতে পাচ্ছি এবার কিন্তু শুধু সাধারণ জ্ঞান লিখেছে। যতটুকু মনে হচ্ছে তারা এবার শুধুমাত্র বাংলাদেশ সাধারণ জ্ঞান থেকে কোশ্চেন তারা করবে। যদি আন্তর্জাতিক থেকে করতো তাহলে তারা সেটাই মানে তোমার হচ্ছে যে এখানে নিশ্চিত করতো বা হলো তারা ইনশিওর করতো, লিখতো। যেহেতু আগে লিখেছে বাংলাদেশ প্রসঙ্গে, এখনও বাংলাদেশ প্রসঙ্গেই থাকবে। সো বাংলাদেশ প্রসঙ্গে তোমরা সাধারণ জ্ঞানটা পড়বা, এটাই তোমাদের আশা করি এখান থেকে আসবে। তারপর যদি আন্তর্জাতিক বিষয় বলে নিয়ে তারা প্রশ্ন করে বা এরকম কোনো আপডেট পায় আমরা তোমাদেরকে জানাবো, ঠিক আছে, যতদিন না পর্যন্ত কোনো আপডেট আসে। তাই হচ্ছে বাংলাদেশ বাংলা ইংরেজি সাধারণ জ্ঞানের টোটাল 60 মার্ক গেল। এবার কনফিউশনের জায়গা রইল মানে তোমাদের গ্রুপ সাবজেক্ট নিয়ে। এখানে বলা হচ্ছে প্রত্যেক শাখার জন্য আলাদাভাবে উচ্চ মাধ্যমিক পর্যায়ে বিষয়ভিত্তিক প্রশ্ন 40 40 40, ঠিক আছে, 40 মার্কের পরীক্ষা নেবেন আপনার, আমরা বুঝছি, কিন্তু কোন কোন সাবজেক্টে? যেমন এখানে কিন্তু বলা হয় না পঠিত সাবজেক্টে, বা বলা হয় না বিজ্ঞানের 3টা সাবজেক্ট, মানবিকের 3টা সাবজেক্ট বা 4টা সাবজেক্ট, ব্যবসার 2টা সাবজেক্ট। আগের কিন্তু সেটা বলে দিয়েছিল। যেমন এখানে আগে বলেছিল পদার্থ এবং রসায়ন থেকে অ্যান্সার করতে হবে বাধ্যতামূলক, এবং গণিত বা জীববিজ্ঞানের যে কোনো একটা অ্যান্সার করবে। এরকম এখানে কিন্তু 3টা সাবজেক্টের কথা বলেছে, মানবিকের 4টা সাবজেক্টের কথা বলেছে, ব্যবসার 2টা সাবজেক্টের কথা বলেছে, কিন্তু এখানে সে বিষয়টা ইনশিওর করেনি। বাট মানে যতটুকু মনে হচ্ছে তারা আগের মানবন্টনটাই তারা অনুসরণ করবে। তবে বিজ্ঞানের 17 মার্কে 17 17 তোমার এখানে কত হয় 34, 34 আর 16 50 মার্কে পরীক্ষা হয়তো আগে, সেটা মেবি এখন তোমার এখানে হবে হয়তো বা 15 15 বা 12 12 24 বা এরকম কোনো একটা মার্কে তারা 40 মার্কে ডিভাইড করবে 3টা সাবজেক্টকে। এভাবে পরীক্ষায় নিবে তারা, কারণ তারা এখানে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত 4টা দাগাইতে দিবে না, কারণ 4টা দাগানো সম্ভব না কখনোই 1 ঘন্টার মধ্যে। এইখানে 60টা দাগানোর পরে আবার এখানে 40 মার্কের জন্য 4টা প্রশ্ন আলাদা আলাদা দাগানো, সেক্ষেত্রে তারা চেষ্টা করবে জীববিজ্ঞান বা উচ্চতর গণিত যে কোনো একটা ভালো করে দেওয়ার জন্য। তো আশা করি বুঝেছো তোমরা। আর মানবিকের ক্ষেত্রে ওই একই কথা থাকবে। মানবিকের স্টুডেন্টরা তোমরা যে 4টা সাবজেক্টে উচ্চ মাধ্যমিকে পড়েছো, মানে ধরো না তুমি ইতিহাস, অর্থনীতি, পৌরনীতি, ভূগোল পড়েছো, এই 4টা পড়েছো, ঠিক আছে, তুমি ওই 4টার উপর প্রিপারেশন নাও। প্রশ্ন তুমি পাবা প্রায় 8টা 9টা সাবজেক্টে, মানবিকের যত সাবজেক্ট আছে সব সাবজেক্টের প্রশ্ন পাবা, কিন্তু তোমাকে ভরাট করার জন্য যে উত্তরপত্র দেবে সেখানে শুধুমাত্র 4টারই ঘর থাকবে। সো ওখানে তুমি নাম লিখে দিবে এবং শেষে তুমি অ্যান্সারগুলো লিখে দিবা বা ভরাট করবে অ্যান্সারগুলো লিখে দিবা, অ্যান্সারগুলো ভরাট করবা। সেক্ষেত্রে তুমি 4টা বর্তমানে যে 4টা পড়তেছো ওই 4টা তুমি পড়ো, আশা করি তোমাদের কোনো সমস্যা হবে না। আর ব্যবসার ক্ষেত্রে হিসাব বিজ্ঞান থেকে বিষ আসবে, ব্যবসা নীতি ও প্রয়োগ থেকে বিষ আসবে, এক্ষেত্রে এরকমই থাকবে। নীতি ও প্রয়োগের মধ্যে যা যা রয়েছে উৎপাদন ব্যবস্থাপনা ব্যবস্থা, ব্যবসা সংগঠন এবং হচ্ছে ফিনান্স, ওইভাবেই তোমরা পড়ো। কনফিউশনের জায়গায় সবচেয়ে বেশি হয়তো বা এখানে বিজ্ঞান বিভাগের বেশি, বাকিগুলো যেভাবে রয়েছে এই মানবন্টনে যা যা বলেছে তোমাদেরকেও বলবো এই মানবন্টনে তোমরা তাই তাই পড়ো, তাহলেই হবে। তো এখানে 20 20 20 এবং এখানে বাকি 40 মার্কের পরীক্ষাটিকে এভাবে তারা নিবে। এটা আমরা আপাতত মনে করছি এভাবেই হবে, কিন্তু তারা যদি এখানে আরও সুন্দর করে স্পষ্ট করতো তাহলে খুবই ভালো হতো, তাহলে আর এত কনফিউশন থাকতো না। কিন্তু এই মুহূর্তে তারা কি করবে না করবে কতটা পরিবর্তন করবে সেটা চিন্তা না করে আগে যে নিয়মে পড়ছিলে সেই নিয়মে তোমরা পড়তে থাকো। যদি কোনো পরিবর্তন আসে সেটা তোমাদেরকে জানাবো। সম্ভাবনা খুবই কম পরিবর্তন করার তাদের, কেননা তারা হঠাৎ করে এখন এই সময় এসে যদি তারা মানবন্টন পরিবর্তন করে, মানে পুরো মানে বিষয় কোনোটা বিষয় বাদ দিয়ে দিল, ধরো তারা পরে বললো যে জীববিজ্ঞান বাদ, শুধু গণিতে পরীক্ষা নিব, তাহলে হবে না। আবার যদি বলে যে দুইটা পরীক্ষা নিব, তা হবে না, টাফ হয়ে যাবে শিক্ষার্থীদের জন্য, সায়েন্সের শিক্ষার্থীদের জন্য। তো এরকম বিষয়গুলো। আর সামনে নতুন আপডেট আসলে জানাবো, আমাদের সাথে সাবস্ক্রাইব করে দিতে এবং বিশেষ করে আমাদের অনার্স ইনফরমেশন চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। এখানে তোমাদের টোটাল যা যা আপডেট আছে সেগুলো কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে সবার আগে। সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।